Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আপনার কাছে যে কোনো জাতের যে কোনো ভ্যারাইটির কিন্তু সাইট্রাস প্রজাতির গাছ থেকে থাকে। আর সাইট্রাস প্রজাতির গাছগুলোকে বৃদ্ধি করার জন্য আপনি নানাভাবে গাছগুলোকে পরিচর্যা করেন, নানাভাবে সার ফাঙ্গিসাইডের মাধ্যমে গাছগুলোকে বড় করে তোলেন। কখনো কখনো ম্যাচুরিটি গাছেও আপনার ফুল ফল আসে না, বা কখনো কখনো গাছের ম্যাচুরিটি হওয়ার আগেও কিন্তু গাছে ফুল ফল আসে। সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে ছাদ বাগানে গাছের ম্যাচুরিটি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো কিভাবে ছাদ বাগানে লেবু গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধি করিয়ে ম্যাচুরিটি দ্রুত আনবেন, কিভাবে গাছের ফুল ফল আনাবেন এবং গাছের উৎকৃষ্ট পরিমাণ খাবারের মাধ্যমে ছাদ বাগানে গাছকে পরিচর্যা করবেন, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। এই মুহূর্তে ছাদ বাগানে আমার কাছে অনেক ভ্যারাইটির লেবু গাছ সংগ্রহে আছে, কিন্তু বেশিরভাগ লেবু গাছ কিন্তু এই সময় কিন্তু গাছের কিন্তু সঠিকভাবে বয়স হয়ে ওঠেনি বা উপযুক্ত ফুল ফল আসার মতো বয়স হয়ে ওঠেনি। যদিও ম্যাচুরিটি গাছে প্রচুর পরিমাণ ফুল আসার ফলেও আবহাওয়ার প্রচুর পরিমাণ খারাপ অবস্থার জন্য সব কিন্তু ফুল পড়ে গেছে। সেটা নিয়ে আমি কোনোভাবেই চিন্তিত বা সেটা নিয়ে আমি কোনোভাবেই কিন্তু দুঃখিত নয়। প্রাকৃতিক এর সঙ্গে কোনোভাবেই কিন্তু লড়ে ওঠা যায় না, তাই প্রকৃতি যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাকেই কিন্তু মেনে নিতে হবে। সবশেষে এটাই করতে হবে যে আপনার ছাদ বাগানে গাছকে পরিচর্যার মাধ্যমে সঠিকভাবে বৃদ্ধি করিয়ে তুলুন। দেখবেন একদিন না একদিন আপনার ছাদ বাগান অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণ ফুল এবং ফলে ভরে উঠবে। তো এই সময় আপনার ছাদ বাগানে লেবু গাছ যেগুলো আছে সেগুলো দেখুন খুব সুন্দরভাবে কচি পাতা বেরিয়ে বড় হয়ে উঠছে। এই সময় প্রত্যেকটি প্রজাতির লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণ কচি পাতা আসছে এবং গাছ বুঝতে পারছেন যে গ্রোয়িং স্টেজে চলে গেছে। এই গ্রোয়িং স্টেজে গাছ কিন্তু বৃদ্ধি হয় প্রচুর পরিমাণ। তাই গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধির জন্য আপনাকে এই সময় কিন্তু উৎকৃষ্ট পরিমাণ খাবার সহ গাছের পরিচর্যা করতে হবে। যে সমস্ত গাছে প্রচুর পরিমাণ কচি পাতা আসা শুরু হয়ে গেছে সেই সমস্ত গাছে আপনাকে প্রখর দৃষ্টিতে নজর রাখতে হবে, যাতে কোনোভাবেই গাছেতে কোনোভাবে কীটপতঙ্গ বা ফাঙ্গাসের আক্রমণ না ঘটে। কীটপতঙ্গ বা ফাঙ্গাসের আক্রমণ যদি ছাদ বাগানে গাছে ঘটে তাহলে কিন্তু আপনার ছাদ বাগান কিন্তু এক নিমেষে শেষ হয়ে যাবে। আর লেবু গাছে বিশেষ করে কিন্তু কীটপতঙ্গ বা ফাঙ্গাসের আক্রমণ ঘটে গাছের কচি পাতা আসার মুহূর্তে। তাই কচি পাতা যাতে গাছে আসলে গাছ সুরক্ষিত থাকে, গাছ স্বাস্থ্যবান থাকে, গাছে কোনোভাবেই কোনো সমস্যা না থাকে, তার জন্য আপনাকে অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপ বা ইমিডাক্লোপিড গ্রুপ বা ডাইমাটের থার্টি পার্সেন্ট গ্রুপ, বাংলাদেশি বন্ধুরা নাইট্রো বা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনে কীটনাশকগুলো কচি পাতা আসলেই কিন্তু স্প্রে করবেন। এই কচি পাতা আসলে স্প্রে করলে কিন্তু গাছের পাতা কিন্তু প্রোটেক্টের মধ্যে থাকে, কোনো ধরনের কীটপতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ হয় না এবং এখানে এসে কোনো কীটপতঙ্গ কিন্তু ডিম পাড়তে পারে না। এছাড়াও গাছে পাতাতে কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, অ্যাম্পাটি five, Amistar top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। তাতে গাছ সুরক্ষিত থাকবে, স্বাস্থ্যবান থাকবে এবং খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে। গাছ বেড়ে ওঠার জন্য যেমন প্রকৃত পরিমাণ খাবার দরকার, ঠিক তেমনি গাছের পাতাতেও কিন্তু পরিচর্যা করতে হবে। সেটি বললাম কিভাবে গাছের পাতাতে পরিচর্যা করতে হয় এবং ফাঙ্গিসাইড এবং কীটনাশকের মাধ্যমে গাছের প্রোটেক্টেড বা সুরক্ষা বলয়ের মধ্যে রাখতে হবে। এবারে বলবো টবের মাটিতে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ। খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ যদি আপনি শেষ করে ফেলেন তাহলে খুবই ভালো হয়েছে, এবং যদি আপনি না শেষ করে ফেলেন আপনাকে আমি বলবো এই মুহূর্তে কিন্তু উৎকৃষ্ট পরিমাণ খাবার টবের মাটিতে প্রয়োগ করুন। টবের মাটিতে কী কী খাবার প্রয়োগ করবেন? আপনার কাছে যদি মিশ্র খাবার থেকে থাকে, অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আর দেরি করবেন না, একত্রে মিক্স করে আপনার ছাদ বাগানে গাছের উচ্চতা, টবের মাটির পরিমাণ অনুযায়ী গাছের গোড়াতে খাবার দিন। কতটা পরিমাণ দেবেন? আপনার প্রতি কেজি, প্রতি দশ কেজি মাটিতে কিন্তু একশো গ্রাম খাবার দিতে হয়। তাই যদি আপনার ছাদ বাগানে যদি দশ কেজির উপরে মাটি থাকে, টবের মাটি থাকে বা ক্যারেটের মাটি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সেই পরিমাণ আপনি খাবার দেবেন। এই খাবারটি যদি আপনার কাছে না থেকে থাকে, অর্থাৎ সব উপাদানগুলি আপনার কাছে যদি না থেকে থাকে, শুধুমাত্র গোবর সার যদি আপনার কাছে থেকে থাকে সেটি দিন। তবে গোবর সারটি এক বছর পুরনো হতে হবে, বা আপনার কাছে যদি লিপ মোট কম্পোস্ট অর্থাৎ পাতা পচানো সার থেকে থাকে ওটি কিন্তু ছাদ বাগানের জন্য যথেষ্ট। যদি আপনি দিতে পারেন অবশ্যই অবশ্যই গাছের মাটি ভালো থাকবে এবং নাইট্রোজেন সম্বলিত খাবার অবশ্যই টবের মাটিতে দিলে গাছ সুস্থ সবলভাবে কিন্তু বেড়ে উঠবে। দর্শক, এবার কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিছু রাসায়নিক খাবার দিতে হবে যেগুলো টবের মাটিতে শিকড়ের উপরে প্রভাব ফেলে, শিকড়কে গাছের মাটির ভিতরে যে গভীরে যেতে সাহায্য করে, শিকড়কে মাটি থেকে কিন্তু খাবার প্রক্রিয়াকরণ করতে সাহায্য করে। সেটি হলো এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট টবের মাটিতে কিন্তু প্রচুর পরিমাণ উৎকৃষ্ট করে তোলে, শিকড়কে মাটির গভীরে যেতে সাহায্য করে এবং মাটি থেকে কিন্তু খাবার তুলতে কিন্তু অনেক অংশে সাহায্য করে এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট। দর্শক, এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট ছাদ বাগানে যদি আপনি প্রয়োগ করেন তাহলে দেখবেন টবের মাটিতে প্রচুর পরিমাণ কিন্তু শিকড় কিন্তু হচ্ছে উপর দিকে আসে। এর একটাই কারণ কিন্তু এটি শিকড়ের উপরে কিন্তু প্রচুর ভালো কাজ করে। ছাদ বাগানে গ্রোয়িং স্টেজে গাছকে রাসায়নিক, জৈবিক সমস্ত ধরনের খাবারের সংমিশ্রণে আপনাকে বাড়িয়ে তুলতে হবে। পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে একটা ভালো মানের কিন্তু আপনার কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনার ছাদ বাগানে ব্যবহার করতে হবে, কারণ এই সময় ছাদ বাগানে গ্রোয়িং স্টেজ সমস্ত রকমের কীটপতঙ্গ ফাঙ্গাসের একত্রে আক্রমণ ঘটবে। তাই যাতে আপনি ফাঙ্গিসাইড কীটনাশক সঠিকভাবে ব্যবহার করতে পারেন, সেই ফাঙ্গিসাইড কীটনাশক কী কী কাজ করে সেটি সম্পর্কে জেনে নিয়ে, ধারণা নিয়ে অবশ্যই অবশ্যই আপনি ছাদ বাগানে এই ধরনের লেবু গাছগুলোতে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন।
এই সময় কিছু তরল খাবার অর্থাৎ নাইট্রোজেন ঘটিত তরল খাবারও প্রয়োগ করতে পারেন। আর সেই তরল খাবার হলো সর্ষের খোল। এই সর্ষের খোল প্রচুর পরিমাণ নাইট্রোজেন সম্বলিত হয়। নাইট্রোজেনের ধারণ ক্ষমতা হওয়ার জন্য গাছকে কিন্তু প্রচুর পরিমাণ বাড়তে সাহায্য করে। তাই কিন্তু এই সময় সর্ষের খোলও আপনি ছাদ বাগানে প্রয়োগ করতে পারেন। সর্ষের খোল আপনারা এক লিটার জলে একশো গ্রাম সর্ষের খোল নিয়ে দশ থেকে বারো দিন ভালো করে পচিয়ে নিয়ে তাতে কিন্তু আরও কিন্তু দু লিটার থেকে তিন লিটার জল দিয়ে পাতলা করে নিয়ে এই সমস্ত গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। শুধুমাত্র এই ধরনের লেবু গাছে নয়, ছোট বড় সমস্ত ধরনের গাছে আপনি প্রয়োগ করবেন, শুধুমাত্র আম গাছ ব্যতীত। এই ধরনের সর্ষের খোল যদি আপনি প্রতিনিয়ত দিতে পারেন এই সময় প্রচুর পরিমাণ আপনার ছাদ বাগান স্বাস্থ্যবান হবে, ভালো থাকবে এবং প্রচুর পরিমাণ ফুল ফল ধরার জন্য আগামী সিজনে উপযুক্ত থাকবে। দর্শক, এখন আপনারা প্রশ্ন করতে পারেন আমার ছাদ বাগানে লেবু গাছে ফুল বা ফল কোথায়? দেখুন, আমি ভিডিও শুরুতেই বলেছি যে গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছিল, আপনাদেরও দেখেছিলাম, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কিন্তু সব ফুলগুলো ঝরে পড়ে গেছে। সেটি নিয়ে আমি চিন্তিত নয়, কারণ গাছগুলো বেঁচে থাকলে কিন্তু আগামীতে আরও প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়া যাবে। তাই আপনি ওইসব চিন্তাভাবনা না করে টবের মাটিতে কি খাবার দেবেন, গাছগুলোকে কিভাবে বাড়িয়ে তুলবেন, স্বাস্থ্যবান করবেন সেদিকে নজর দিন এবং একটা দিন আপনার ছাদ বাগান অবশ্যই অবশ্যই সম্পূর্ণ হয়ে উঠবে এবং আপনিও একটা বড় ছাদ বাগানই হয়ে উঠবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানের লেবু গাছের পরিচর্যা, সার প্রয়োগ, বেড়ে ওঠা সব কিছু নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। ভিডিওগুলো কেমন লাগছে, আপনাদের জন্য তৈরি করা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। ধন্যবাদ।